আপনাদের বেশি কথা না বাড়িয়ে কয়েনটাকে পুরো ডিটেল ভাই আপনাকে আমি বুঝাচ্ছি। এই কয়েনটা যে দেখছেন, এটা হচ্ছে আপনার হায়দ্রাবাদ মিন্টের কয়েন। দেখুন, এই সোনের নিচে একটা ছোট তারা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই। দেখুন আপনারা ভালো করে ধ্যান করে দেখুন, সোনের তলে একটা ছোট তারা দেখানো হচ্ছে। তারা যেটার মধ্যে আছে ওইটা মনে করবেন আপনি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তো বন্ধুরা, এই কয়েনটা যে আমাদের দেশে বানানো হয়েছিল 1992 থেকে নিয়ে 2004 পর্যন্ত বানানো হয়েছিল। এর মধ্যে আপনাদের আজকের ডেটে দুইটা কয়েন অনেক দামি হয়ে গেছে, যে দুটা কয়েনের ইনফরমেশন আসলে আপনাদের ভিডিওর মাধ্যমে দিব। তো বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন হন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব করলে আপনার ফায়দা হবে, আপনার লাভ হবে। আমার কত নজওয়ান ভাইয়েরা রিলস দেখে দেখে নিজের সময় নষ্ট করছে, দিনে 4 ঘন্টা অথবা 5 ঘন্টা রিল দেখে ওনারা সময় খারাপ করছে। তো এই সোশ্যাল মিডিয়ার দৌড়, আপনারা মোবাইলের টাইম না খারাপ করে মোবাইলটাকে কাজে লাগান শিখুন। মোবাইলটাকে কাজে লাগালে তাহলে আপনাদেরও ভবিষ্যৎটা আগে যে ভালো হবে। আর আশা করি আপনারা একটু কাজ শিখতে পারলে ইউটিউব থেকে যে কোনো কাজ আপনি শিখতে পারবেন। আবার আপনি যে কোনো কাজ শিখে কোনো কাজ আপনি ইউটিউবে শুরু করেন, আপনার কাজ ভালো চলবে। সেই জন্য বন্ধু, আমাদের দুটা চ্যানেল, দুটার মধ্যে একটা মনিটাইজ এখনও হয় নাই, আমাদের মনিটাইজেরও তো দরকারও পড়ে না। তবে মেন কথা হচ্ছে জাহেরা, আমি ভিডিওটা এই জন্যই বানাচ্ছি, বহুত মানুষ গুমরাহিতে গেছে আর অনেক মানুষ বোকা হচ্ছে। আজকের টাইমে কয়েন দেখে দেখে বোকা হচ্ছে। তারা কয়েন বিক্রি করার জন্য 5 লাখ 10 লাখ টাকা তাদের কয়েনের দাম বলা হয়, আর তারা সেই খুশিতে 500-700 টাকা তাদেরকে দেও, তাদের অ্যাকাউন্ট নাম্বারে 500-700 টাকা ট্রান্সফার করার পরে তারা তো সিক্কে কিনবেই না আপনার কাছ থেকে। 500-700 টাকা নেওয়ার জন্য অনেক ফোন দিব, অনেক দাম লাগায় আপনাদের কয়েনের। তো বন্ধুরা, মনে করবেন যে যে ব্যক্তি আপনার কাছে টাকা চাবে কয়েন বিক্রি করার নামে, তাহলে উনার চ্যানেল আপনারা দেখবেন না, উনি ফেক চ্যানেল বানাচ্ছে। আর যে কোনো অথবা যে কোনো কয়েন বিক্রি করেন আর আপনার কাছে কয়েন বিক্রি করার আগে টাকা চাবে, মনে করবেন যে উনি একটা চোর বা একটা ঠক। তো সেই জন্য বন্ধুরা, আশা করি বুঝে গেছেন, কয়েন বিক্রি করার জন্য কোনো টাকা কোনো পয়সা লাগে না বা কোনো ফিসও দেওয়া হয় না। কয়েন আপনার কাছে ভালো কয়েন হলে সোজাসুজি আপনার কয়েন যে কোনো কালেক্টারে কিনে নেবে। সেজন্যই কয়েন বিক্রি করার জন্য কাউকে 1 টাকাও নিজের পকেট থেকে দিবেন না, প্লিজ কাউকে 10টা টাকাও দিবেন না। বারে বারে বলছি, আপনারা টাকা দিলে আপনাদের কয়েন বিক্রি হবে না। কয়েন বিক্রি করতে হলে কোনো টাকা লাগে না, আপনি আপনার কাছে কয়েন কালেক্ট করে রাখুন। আমাদের দেশে অনেক জায়গায় কয়েন এক্সিবিশন হয়। কয়েন এক্সিবিশন মানে যেরকম আমরা হাট করি, হাট আমাদের এখানে হাট যেরকম হয়, তো বছরে আপনার আমাদের হিন্দুস্তানের মধ্যে কমসে কম 12টা জায়গাতেই এক্সিবিশন করা হয়। তো আরও আগে আসার সময় দেখবেন মানে সব শহরেই আপনার কলকাতা যেমন এক্সিবিশন শুরু হয়, দিল্লিতে এক্সিবিশন হয়, মুম্বাই, মহারাষ্ট্র।